Oh yeah. Okay, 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 okay เลย Oh my no.
এ ভাই,
কি হয়েছে রে?
বলছিলাম রাস্তাটা কোন দিকে?
আরে শালাই কানা, রাস্তার কথা জিজ্ঞেস করতেছে। ডাইনে গিয়া বামে যাবি, বামে গিয়া ডাইনে যাবি।
ঠিক আছে ভাই, আপনাদের ধন্যবাদ। শালা মামুর বেটারা আমাকে কোন দিকে দেখাই দিল, আমি রাস্তা ফিরে পাচ্ছি না তো। শালা লাগাতেন কি বলছিল, ডানে গিয়ে বাইরে যাব, কোথায় আসলাম বে? শালারা আমাকে কি মারতে চাইছিল? আমি এক অন্ধ লোক, আমাকে শালারা মারতে চায়।
লা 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 রিঙ্কু বে শালা, আমি কুকুর বে শালা, কানের নিচে একবারে দিয়া দেবো।
ওই কুকুর না বে, ইঙ্কু ইঙ্কু ইঙ্কু।
Oh my God!
তুই এখানে কেন ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বড় ভাই, বড় ভাই।
কে বে, কে বে শালা তোরা? ও তোরা,
হ্যাঁ, তুই এখানে কি করছিস? হ্যাঁ।
আর বলিস না শালা, আমি এই গ্রামে মেয়ে দেখতে এসেছিলাম রে।
কি তোর বাপের বিহা?
এই বড় ভাই, এই মামুর বেটাকে খেয়ে নেছে বে, এই খানের নিচে একটা দেবো নাকি? কই কই শালা, শালা কই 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 বে শালা কই?